রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলায় ভাই, শরীর ভালো, সব ভালো
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন?
চলাচ্ছে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো নিয়মিত গরু বাছুর নিয়ে আসতেছেন, কম বেশি বকনাও থাকতেছে, গাভী গরু থাকতেছে।
জি, কম বেশি সব গরু থাকছে, গাভী গরু থাকতেছে, তারপর বকনা থাকতেছে।
আচ্ছা, গরু তো অনেকগুলো আনছেন দেখলাম, মাত্রই একটা গরু বিক্রি করে দিলেন বোধহয়।
জি, সকালে একটা করছে, এই কিছুক্ষণ আগে একটা পার্টি আসলো, দেখলো, দোয়ান টোয়ান করে দেখি।
মানে ভিডিও দেখানোর মতো গরু আজকে কম বোধ হয় না,
হ্যাঁ, 4টা গরু দেখাবো আমাদের।
চারটা গরু দেখাবেন।
জি,
আচ্ছা, গাভী গরু কয়টা, বকনা গরু কয়টা থাকতেছে?
এটা টোটাল 7টা দেখাবো, গাভী দেবো 4টা, 3টার মতন বকনা বাচ্চা দেখাবো। বকনা।
আচ্ছা, মোটামুটি 7 পিস গরু দেখাবেন।
জি
আচ্ছা, আর খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আপনার খামার, হামজা ডেইরি ফার্ম।
জি জি জি।
চলেন গরুগুলা দেখাই দিই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখে তো মনে হচ্ছে ক্রেতা, কোন এলাকা থেকে আসলেন?
আমরা আসছি কুমিল্লা হোমনা থেকে।
কুমিল্লা হোমনা থেকে।
জি।
আচ্ছা, তো এখানকার খোঁজটা কিভাবে পেলেন?
খোঁজ খবর পাইছি, জাকির ভাইয়ের মারফতে আইছিলাম এনো, এরপরে রবিউল ভাইয়ের লগে দেখা হইলো, বাস। এরপরে রবিউল ভাই।
আচ্ছা, সেভাবে রবিউল ভাইয়ের সাথে একটা সাক্ষাৎ হয়ে গেছে।
জি।
গরু নিছেন এখান থেকে?
জি, একটা নিস।
একটা নিছেন?
জি।
কেমন বাজেটের মধ্যে নিছেন?
1,25,000। আমরা ছোট বাসের গরু আর কি, বুঝছেন, অল্প বাজেটে।
আচ্ছা, মানে অল্প বাজেটের মধ্যে আপনার যেরকম সাধ্য সেই মতোই গরু নিছেন।
জি জি।
আচ্ছা, তো রবিউল ভাইয়ের আচার ব্যবহার বা লেনদেন সম্পর্কে কেমন কি বুঝলেন?
না না, খুব ভালো আচার ব্যবহার, আমরা সন্তুষ্ট। আমরা যতটুকু পাইছি রুবেল ভাইয়ের কাছে, আলহামদুলিল্লাহ খুব,
আচ্ছা, এলাকার পরিবেশটা কেমন বুঝলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বাইরের ক্রেতা যদি আসতে চায় নির্ভয় কি আসতে পারে, সেটা কি বুঝলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসলে নির্ভয় আসতে পারবো ইনশাল্লাহ। আমরাও তো যাবো জানি, আমাদের লগত যারা যোগাযোগ করবো, আমরা তো বাইরের থেকে গরু নিলে বাইগো নাম্বারে দিব, বাইগো লোক যোগাযোগ করবো, আমরা তো আর অন্য আনে দিব, বুঝছেন?
হুম হুম সেটাই।
কারণ আচার ব্যবহার সবকিছু আমরা নিজে চোখে দেখে গেছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো খামার করতেছেন কতদিন হলো?
না না ভাই, আমার খামার না, আমরা এমনি একটা গরু নিয়ে আমরা পালি, বাস এতটুকু।
আচ্ছা, মানে বাড়ির জন্য নিলেন এক কথায়।
হ্যাঁ, আমরা কোনো আমাকে কোনো খামার টামার না কিছু না, আমরা এমনি একটা আধা গরু পালি, বাস দুধ মুধ খাই, টুকটাক বেচে নিজের সংসারে মশারি চলে, বাস এতটুকু।
আচ্ছা
আমার কোনো খামারের মারফতে আমরা গরু নিছি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির জন্য গরু নিছেন, যদি ভালো হয় ভবিষ্যতে যদি আবার দরকার হয় আবার অবশ্যই রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ হবে।
ইনশাল্লাহ বা আবার ভবিষ্যতে আইলে তো আগেও বাইকগুলোকে আগে যোগাযোগ করবো, বাইক ওইখানে আসবো আমরা, বুঝছেন?
আচ্ছা, গরু তো আজকে নিয়ে যাবেন না?
ইনশাল্লাহ জাকির ভাই কইছে যে কোনো একটা লোকের মারফতে মানে মিলাই দিব আর কি, বুঝছেন? কারণ আমাকে গরু কম বাজেটের আমার পয়সা করে কম বাজেটে নিয়ে একলা একটা গাড়ি নিয়ে গেলে তো পয়সা।
মানে গাড়ি মিল করে যাবেন।
জি জি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করতেছি আপনার সামনের দিনগুলো ভালো হোক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশা ওয়ালাইকুম আসসালাম।
ওকে, ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা সহ গাভী গরু দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা সাইওয়াল, 100 সাইওয়াল একটা গাভী, দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিচ্ছে। আর বাচ্চাটা হচ্ছে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, গরুটা দাঁতে দুইটা,
দুইটা দাঁত প্রথম বাচ্চা দিছে।
বাচ্চাটা মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
চমৎকার বাচ্চা, গাভীটাও বাচ্চা দিছে। আর 6 মাসের ভিতরে এত সুন্দর গাভী আসে নাই।
আচ্ছা, মানে গাভীটাও যেমন সুন্দর বাচ্চাটাও তেমন সুন্দর।
জি, আপনি দেখেন মাথা, কান, কম্বল, লাভি, এভরিথিং, আর পাগুলা কত মোটা।
আচ্ছা, বেশ চমৎকার একটা বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স 12-14 দিন হবে।
12 থেকে 14 দিন।
জি,
আচ্ছা, গ্রোথ বেশ ভালো আছে, নাভি কম্বলের যথেষ্ট। তো বাচ্চা গাভী এখন পর্যন্ত অল ক্লিয়ার, সম্পূর্ণ সুস্থ সবল।
অল ক্লিয়ার ভাই, All clear.
আচ্ছা, তো বাচ্চা খাওয়ানোর পর কয় কেজি দুধ দহন করা যাচ্ছে এটাতে?
ভাই এখনো শাল দুধ বাড়ছে, এটা হচ্ছে সকালে মনে হয় গাঁজা দুধ নতুন দুধ গালিছে হচ্ছে ধরেন 4 কেজি না 4.5 এইরকম দুধ আসতেছে।
আচ্ছা, তো এখন এই অবস্থায় বাচ্চা সহ গাভী গরুটা নিলে কেমন দামের মধ্যে রাখতে পারবে?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যে নেবে আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, আলোচনার মাধ্যমে দাম কম বেশি যাই হোক, দাম দর ফিক্সড করে গরুটা বিক্রি হবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা ভিডিও এবারে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা একটা পাকিস্তানি সাইওয়াল।
শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি, দুই দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
আচ্ছা, দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি
আর বাচ্চাও বকনা বাচ্চা না? মাটা মোটামুটি বকনা আর বাচ্চাটাও বকনা বাচ্চা হয়েছে।
জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স এটা 20 দিন প্লাস, 20-25 দিন এইরকম।
20 থেকে 25 দিন।
জি,
আচ্ছা, তো এখন পর্যন্ত বাচ্চা গাভী অল ক্লিয়ার, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ, গাভীটা খুবই সুন্দর, কেউ সবুজ পুলে এসব গাভীগুলো পালতে পারবে।
আচ্ছা, তো এই গরুটা সকাল বিকাল কয় কেজি দুধ দামতেছে?
এটা সকালে 4 কেজি পাবে, বিকালে 2 কেজি, 6 কেজি দুধ পাবে।
6 কেজি দুধ পাবে, সঙ্গে একটা বকনা বাচ্চা।
জি জি।
দাম কেমন রাখবেন এটা?
এটার দাম রাখছে হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা। যাদের বাজেটটা একটু কম তারা চাইলে এই গাভীটা দেখতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দিন, 3 নাম্বারটা দেখাই। ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বারে কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, সঙ্গে লাল বাচ্চা। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাত?
ভাই এটা একটা জার্সি আর Friesian mixed।
Jersey Friesian cross.
জি
আচ্ছা, দুইটাই মোটামুটি বেশ ভালো জাতের গরু। এটা দাঁতে কয়টা হয়েছে?
ভাই দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা দিছে।
4 দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা, লাল রঙের বাচ্চা একটা।
জি, লাল রঙের বাচ্চা। গাভীটাও একটা জিনিস ভালো কি জানেন, এইগুলা করস গাভীগুলা মানে প্রতি বছরে বাচ্চা দেয়, যে কোনো ওয়েদারে অ্যাডজাস্ট হবে, আর দুধও তো হবেই, এগুলা দুধে ফল্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
গরুগুলা খুবই ভালো। কেউ দেখা যাচ্ছে যে বাসার জন্য নিলে 5-7 কেজি দুধ বিক্রি করতে হবে, বাসার খাবারও হবে।
হ্যাঁ, তো এই গরুটার প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইস থাকবে 1,32,000 টাকা।
আর দুধে কয় কেজি পাওয়া যাবে?
দুধে সকালে পাবেন হচ্ছে 8, 8.5 কেজি, আর বিকালে ধরেন 4 কেজি, 3.5, 4 কেজি, টোটালে 12 কেজি।
12 কেজির মতো দুধ পাওয়া যাবে।
জি,
আর দামে বলেন 1,32,000।
32,000 টাকা।
দামে বেশ পড়তায় আছে গরুটা। যে ক্রেতাই নিতে চায় আলোচনা করে গরুটা নিতে পারবে।
জি জি।
এটা সাইড করে দিন, পরবর্তীটা দেখাই।
এই পাশে আজকের ভিডিও সিরিয়ালের 4 নম্বরে যে গাভী গরুটা নিয়ে আসছেন, লাল রঙের ডাবল বডির গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি।
এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা দিছে।
4 দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা হয়েছে।
জি।
আচ্ছা, তো এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স এই 1 মাসের কাছাকাছি।
1 মাসের কাছাকাছি হয়েছে। গরুটা তো সাবার তো ভালোই দেখতে পাচ্ছি। দুধে কেমন আছে এটা?
ভাই এই গরুর দুধে হবে, এই গরু সব গরুর দুধে ভালো হয়।
আচ্ছা, এখন কেমন দুধ পাচ্ছেন?
এগুলো সকালে 8-9 কেজি পাবে, একদম 12-13 কেজির এটা গ্যারান্টি।
আচ্ছা, 12 থেকে 13 কেজি একটা গ্যারান্টি বুঝবা পাওয়া যাবে এটা থেকে।
জি ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটা দাম হচ্ছে 1,42,000 টাকা।
1,42,000 টাকায় যে ক্রেতাই নিবে দুধ দহন করে বাচ্চা গাভী দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা
আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বর একটা লাল রঙের বকনা গরু নিয়ে আসলেন, এই বকনাটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা। এই বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
বয়স এটা 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি
আচ্ছা, তো এই বাচ্চাটা দেখা যাচ্ছে সামনের ভবিষ্যতে একটা গাভী বা এটা থেকে জাত উন্নয়ন করা যাবে।
জি জি।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি হচ্ছে 53,000 টাকা।
53,000 টাকা। কোনো ক্রেতা ভাই যদি গরুটা নেওয়ার আগ্রহ প্রকাশ করে আপনার সাথে কথাবার্তা বলে নিতে পারে।
জি ভাই।
5 নম্বরের বকনা দেখলাম। 6 নম্বর সিরিয়ালের যে লাল রঙের বকনাটা আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
এটাও শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি।
এই বাচ্চাটার বয়স কয় মাস?
এটার বয়সও 10 মাস প্লাস।
10 মাস প্লাস। খাদ্যখানা রয়েছে সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, এগুলো তো খাদ্যখানা কোনো সমস্যা নেই, যে কোনো ওয়েদারে অ্যাডজাস্ট হবে, খাদ্যখানা তো কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম 55,000 টাকা।
55,000 টাকা।
জি
জাত উন্নয়নের জন্য এই গরুটাও নেওয়া যাবে।
জি।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বর যে গরুটা নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা।
ফ্ল্যাগ বি বকনা বাচ্চা।
জি
আচ্ছা, ফ্ল্যাগ বি গরুগুলো মূলত মাংস প্লাস দুধ সবকিছুর জন্যই পারফেক্ট হবে এগুলো।
জি জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স হচ্ছে 9 মাস 10 মাস এইরকম।
9 থেকে 10।
জি।
আচ্ছা, দামে কেমন থাকবে এটা?
এটা 59,000 টাকা।
59,000 টাকা।
জি
তিনটা বকনা গরু দেখাইছেন, যার যেটা পছন্দ নিতে পারে। গাভী গরু অনেকগুলো ছিল, বাজেট অনুযায়ী বাজেট মিলায় গরুগুলো নিতে পারবে।
জি ভাই।
ফোন নম্বরটা একটু বলেন তো।
আমার ফোন নম্বর 01701032832।
এই নম্বরে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি।
ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।